পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েত অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকাদের পক্ষ থেকে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস উৎযাপন অনুষ্ঠিত হয় সোমবার। অঙ্গনওয়াড়ী কর্মী অসহায়িকাদের পক্ষ থেকে প্রথমে একটি শোভাযাত্রা শুরু হয়, যা গোটা পাকুয়াহাট পরিক্রমা করে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস। এ বিষয়ে বামনগোলা ব্লক আধিকারিক জানান, ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে। এখানে ছোট ছোট শিশুদের বিভিন্ন নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে। এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায়, সিডিপিও খোকন বৈদ্য ও সকল অঙ্গনওয়াড়ী কর্মীরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বিশ্ব সুপুষ্টি দিবস পালিত হলো আজকে ব্লক স্তরে এবং আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এই সুপুষ্টি দিবস পালিত হলো। সুপুষ্টি দিবসে উপস্থিত ছিলেন সিডিপি সাহেব, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স, অঙ্গনওয়াড়ি হেল্পার এবং সুপারভাইজার দিদিরা এবং আমার খুদে বাচ্চারাও ছিল। খুব সুন্দর নৃত্য, গান এবং নাটকের মাধ্যমে খুব সুন্দর মেসেজ দেওয়া হলো এবং খুব সুন্দর করে প্রোগ্রাম হলো।
স্যার, কি কি প্রোগ্রাম রয়েছে আরও?
আরও প্রোগ্রামের মধ্যে হাত, যেটা হাত রয়েছে এবং অন্নপ্রাশন, বাচ্চাদের অন্নপ্রাশন রয়েছে এবং বিভিন্ন নাটক, কুইজ এবং যে সঙ্গীত পরিবেশন এগুলো রয়েছে।
বিশ্ব সুপুষ্টি দিবস এইটা হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে 31শে সেপ্টেম্বর পর্যন্ত চলে। আমরা পাকুয়াহাট জিপি আজকে 9 সেপ্টেম্বর এই দিনটাকে বেছে নিয়েছি। এই দিনটাতে হচ্ছে যে পুষ্টির উপরে সমস্ত আলোচনা হয়। মা ও শিশুদের হচ্ছে মাদের সাত ভক্ষণ, আর হচ্ছে ছেলে বাচ্চাদের 7 মাস বয়স যাদের হচ্ছে তাদের আমরা অন্নপ্রাশন দিই এবং এই মেসেজটাও দিই যে অল্প বয়সে বিয়ে যাতে বন্ধ হয় এবং বিয়ে যাতে না দেওয়া হয় এবং লাল হলুদ সবুজ এই তিনটি আহার প্রত্যেকদিন যেন সবাই খায়, সুপুষ্টি বজিয়ে যাতে রান্না করা খাবার খায়, এই সমস্ত বার্তা সবাইকে মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রতিবারই এটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে সেন্টারগুলোতে করতাম। করোনা প্রাককালে আমরা বন্ধ রেখেছিলাম, আবার আমরা শুরু করেছি পাকুয়াহাট জিপি এই হেলথ সেন্টারের মাঠে এবার আজকে করলাম, যেহেতু হেলথ এবং পুষ্টি একসঙ্গে জড়িত।
আপনার নাম?
আমার নাম চিত্রা চক্রবর্তী।
দিদিরা এবং আমার খুদে বাচ্চা, আজ বিশ্ব সুপুষ্টি দিবস পালিত হচ্ছে আমাদের ব্লকের এই অনুষ্ঠান খুব সুন্দর হচ্ছে এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমরা আজ বিশ্ব সুপুষ্টি দিবস পালন করছি। বিশ্ব সুপুষ্টি দিবস পালনের উদ্দেশ্য এই যে পুষ্টির প্রয়োজনীয়তা এবং গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া। পুষ্টি আমাদের বৃদ্ধির একটি খুবই গুরুত্বপূর্ণ প্যারামিটার, আমাদের পুষ্টি সম্পর্কিত যে জ্ঞান, সেটা আমাদের মধ্যে যথেষ্ট রয়েছে এবং সেটা প্রত্যেক গ্রামবাসী, প্রত্যেক নাগরিকদের মধ্যে সেটা সঞ্চারিত করার দায়িত্ব প্রত্যেকের, আমাদের, আপনাদের। পুষ্টির আমাদের যে বৃদ্ধি, সেটা মানসিক বৃদ্ধি এবং শারীরিক বৃদ্ধি, এবং এই শারীরিক বৃদ্ধি এবং মানসিক বৃদ্ধিতে আমাদের পুষ্টি সম্পূর্ণ হয়। শারীরিক বৃদ্ধির কথা বলতে গেলে আপনারা অবশ্যই জানবেন যে সেক্ষেত্রে আমাদের ভালো খাদ্য গ্রহণ, আমরা কি খাবো কি খাবো না সেটার উপরে অনেকটাই নির্ভর করে, এবং সেই শারীরিক বৃদ্ধি সম্পূর্ণ এবং সঠিক হলে আমাদের মানসিক বৃদ্ধিতে অনেকাংশে সুবিধা হয়। তাই আপনাদের অনুরোধ, আজকাল আমরা দেখতে পাই প্যাকেটজাত খাদ্য, খুবই যে খাদ্য সেটা খাওয়ার যে প্রবণতাটা বেশি। তো আপনাদের আমি অনুরোধ করব যে আপনারা প্যাকেটজাত খাদ্য পুরোপুরিভাবে না করা যাবে না, কিন্তু যত অনেকাংশেই কম তো করতে পারবেন। আপনারা এই যে বার্তা সেটা সবার মধ্যে পৌঁছে দেবেন এবং প্যাকেটজাত যে পানীয় দ্রব্য সেগুলো আমাদের শরীরের অনেকাংশেই ক্ষতি করে। সেই খাদ্য এবং সেই পানীয় খুব কম পরিমাণে বাচ্চারা যাতে ইউজ করে, সে বাচ্চারা যাতে খায়, সেদিকটা আপনাদের নজর রাখতে হবে।